যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। তো এখানে 100 টাকার মশলা আনা হয়েছে, সাথে কিছু কাঁচা সবজিও আনা হয়েছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি মোটামুটি আর কি। তো আসলে আমাদের সংসারে, আমাদের সমাজে অনেক লোক থাকে যাদের আজীবন কষ্ট সহ্য করতে হয় এবং এমন বাধা বিপত্তি এসে দাঁড়ায় যে তাদের আর কোন কুল কিনারা থাকে না। তাদের মরণ পর্যন্ত একটার পর একটা বাধা তাদের লেগেই থাকে। তাদের আর স্বপ্ন কখনোই পূরণ করাবার নয়, স্বপ্ন পূরণও হবে না। একমাত্র আল্লাহ তাদের ভালো জানে আর কি, তাদের স্বপ্নগুলো কখন পূরণ হবে। আমার তো মনে হয় না এই জীবনে তাদের কোনো স্বপ্ন পূরণ হবে। সংসারে কেউ হয় প্রয়োজন আর কেউ হয় প্রিয়জন। প্রয়োজন যারা হয় তারা শুধু খেটেই যাবে, তারা তো হচ্ছে সংসারের বলদ টাইপের আর কি। তাদের তো কোনো কি বলে, কেউ হয় ননির পুতুল আর কেউ হয় কুলুর বলদ। তো কুলুর বলদের কাজ হয়েছে কি, তারা তো সারা জীবন খেটেই যাবে, তাদের তো আর কোনো ভবিষ্যৎ বলতে কিছুই নেই। আল্লাহও ভবিষ্যৎ দেয় না, আর সেক্ষেত্রে মানুষেরও সমস্যা থাকে যে খাইবে কেডা। তো আজকে আমি ফ্রাইড রাইস রান্না করতেছি। তো আসলে ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করতেছি। এগুলো হচ্ছে এই যে ডিম, তারপরে সবজি দিলাম কিছু এখানে, তো সাথে দিছি হচ্ছে ম্যাজিক মশলা। তো এটা দিলে আসলে এটার স্বাদটা দ্বিগুণ বাড়ায়, যার কারণে খেতে অনেকটা ভালো লাগে আসলে। তো এরকমের বাসায় অনেকেই বানাই খেতে পারেন। এই শীতের সময় বিভিন্ন কালারফুল সবজি থাকে সেটা দিয়ে আর কি। তো আসলে যে কথা বলতেছিলাম, আমাদের সমাজে অনেক লোক আছে শুধু নিজের স্বার্থটাই বোঝে আর অপরের স্বার্থটা সেটা একদমই বোঝে না। যদি অপরের স্বার্থটা নিজের স্বার্থের মতো মনে করে বুঝতো, তাহলে সেখানে দু একটা কথা হতো না, কোনো দিনই হতো না। তো যাই হোক, বিচারের মালিক আল্লাহ, একমাত্র আল্লাহ বিচারক। তো আল্লাহ, অনেকে বলে কি আল্লাহ দিল দেখিয়ে বিচার করে, আসলেও বাস্তব আল্লাহ দিল দেখিয়ে বিচার করে, এটাই ভাব মেনে নিতে হবে। আর এই দুনিয়া কিন্তু ক্ষণিকের জন্য, এই দুনিয়া আমরা কেউই চিরস্থায়ী নাই, এখানে আমাদের ক্ষণস্থায়ী। এখানে কার জন্য কি করে গেলাম সেটা বড় কথা না, কিন্তু পরকালে যাইয়া যে আমাদের জবাবদিহিতা দিতে হবে সেটার জন্য কিন্তু ভাবতে হবে, সেটার জন্য কিছু করতে হবে। তো সমাজে এ ধরনের লোক থেকে আল্লাহ যেন তাদের সুজ্ঞান, তারপর সুবুদ্ধি দান করুক, এটাই আশা করি। আর হচ্ছে যারা এ ধরনের মন মানসিকতার সাথে জড়িত, আল্লাহ তাদের যেন হেদায়েত দান করুক।
আর সমাজে যারা এ ধরনের এ শ্রেণীর লোক আছে তারা কিন্তু মনে করবেন যে না, শুধু নিজেরাই আমরা ঠকি তা না, ঠকার কিন্তু জিত আছে, সে জিতটা কিন্তু পরকালের জন্যই পাওয়া যাবে আর কি। তো এ পরিতে সবাই ভোগ বিলাসিতায় অনেকে ব্যস্ত থাকে, আর অনেকের পাহাড় পরিমাণ বিপদ দিয়ে তারপরে তার একুল উকুল ভবিষ্যৎ নষ্ট করা হয়, সেটার জন্য তাদের জবাবদিহিতা করতে হবে একদিন আল্লাহর কাছে যাইয়া। যাই হোক, আমার এই রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন হলো সেটা বলবেন। আর আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, গরম গরম খেয়েছি। তো আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।